কলকাতা হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? এরকমই কিছু কোশ্চেন আনসার নিয়ে আজকের ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, জিকে অ্যান্ড হেলথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কোশ্চেন আনসার শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন থাকছে, কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা কে? এখানে অ্যান্সার হবে জব চার্নক। জব চার্নক কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা। 2 নম্বর প্রশ্ন, কলকাতার হৃদয় কাকে বলা হয়? কলকাতার হৃদয় কাকে বলা হয়? এখানে অ্যান্সার হবে ময়দানকে। এবার 3 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। 3 নম্বর প্রশ্ন থাকছে, কলকাতার আরেক নাম কি? কলকাতার আরেক নাম কি? এখানে অ্যান্সার হবে city of joy, city of palace. এবারে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? এখানে অ্যান্সার হবে মেছো বিড়াল। মেছো বিড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশু। এবারে 5 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 5 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? এখানে অ্যান্সার হবে শিউলি। শিউলি পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। তারপর 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? এখানে অ্যান্সার হবে ছাতিম। এবারে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? এখানে অ্যান্সার হবে গঙ্গা। গঙ্গা পশ্চিমবঙ্গের প্রধান নদী। এবার 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? এখানে অ্যান্সার হবে সান্দাকফু। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? এখানে অ্যান্সার হবে শ্বেতকণ্ঠী মাছরাঙ্গা। 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কি? এখানে অ্যান্সার হবে ভুটান। 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনসংখ্যাযুক্ত জেলার নাম কি? এখানে অ্যান্সার হবে উত্তর 24 পরগনা। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত জেলার নাম কি? এখানে অ্যান্সার হবে দক্ষিণ দিনাজপুর। নম্বর প্রশ্ন, কলকাতায় কবে ইলেকট্রিক ট্রাম চালু হয়? এখানে অ্যান্সার হবে 1902 সালে। এবারে 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন থাকছে, কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা কে?
কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা কে? এখানে অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। এবারে 15 নম্বর প্রশ্ন এবং এই ভিডিওর শেষ প্রশ্ন। বন্ধুরা, আমি কিন্তু সব অ্যান্সারগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নোট করে নিতে পারেন। 15 নম্বর প্রশ্ন থাকছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? এটা হবে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ। বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর এরকম আরও অনেক কোশ্চিন আনসার পেতে জিকে অ্যান্ড হেলথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।